আসসালামু আলাইকুম, চলে এলাম ব্লগ পেজ থেকে। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমের সিজন চলছে, তো আমের মৌসুমে আম দিয়ে কোনো ঠান্ডা পানীয় খাবো না তা তো আর হয় না। আমের সিজনে আম দিয়ে অনেক ধরনের খাবারই তৈরি করা যায়। তার মধ্যে সবথেকে সহজ এবং খুবই কম সময়ের মধ্যে তৈরি করা যায় হচ্ছে আমের জুস বা মিল্কশেক, যেটাই বলেন। জুসে সাধারণত দুধটা দেয় না, আর মিল্কশেকে দুধ দিয়ে করতে হয়। তো এখানে আমি দুটো আম নিয়েছিলাম মিডিয়াম সাইজের। তো এটাকে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম, তারপরে কেটে টুকরো টুকরো করে নিলাম আর এরপরে পুরোটাই ছাড়িয়ে নিব। যেহেতু আমের সিজন চলছে আর বাচ্চারা কিন্তু এই মিল্কশেকটা খেতে খুবই পছন্দ করে, আমার মেয়ে খুবই পছন্দ করে, ওর জন্যই আসলে করে দিচ্ছিলাম। অনেক দিন যাবতই মেয়েটা বলছিল একটু মিল্কশেক করে দিতে, কিন্তু আমি আসলে সময়ের অভাবে করে দিতে পারছি না। যাই হোক, এখানে পুরো যে দুটো আম নিয়েছিলাম পুরোটাই ভালো করে কেটে নিয়েছিলাম। আর এরপরে সাথে অ্যাড করব চিনি আর তার সাথে অ্যাড করব দুধ। এখানে আমি এক লিটার দুধকে জাল করে হাফ লিটার করে নিয়েছিলাম। এরপরেই হচ্ছে এগুলোকে ব্লেন্ডারে দিয়ে দিব আর আমগুলো সুন্দর করে ব্লেন্ডারে দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আমের সিজনে আম কিন্তু এভাবে করে রেডি করে দিলে বাচ্চারা কিন্তু খেতে খুব পছন্দ করে। অনেক সময় কেটে দিলে ওরা খেতে চায় না, আর দুধটাও আলাদাভাবে খেতে চায় না। তো আমের সাথে দুধ মিশিয়ে এভাবে মিল্কশেক করে দিলে কিন্তু বাচ্চারা খুব আনন্দ নিয়েই খাবে জিনিসটা। এই তো এদিকে হচ্ছে আমি আমগুলো ব্লেন্ডারে দিয়ে দিয়েছি আর সামান্য একটু পানি দিয়ে আর সামান্য একটু চিনি দিয়ে এটাকে একটু ব্লেন্ড করে নেব। আর এখান থেকে কিছুটা পরিমাণ উঠিয়ে রাখবো, অল্প দুই চামচের মতো আমি উঠিয়ে নেব একটু ডেকোরেশনের জন্য। আর এটা না করলেও হবে, আপনাদের পরিমাণ মতো আপনারা যা যেভাবে করতে চাচ্ছেন এভাবে করলেই হবে। তবে দুটো আমের সাথে এক কাপ দুধ একটু ঘন করে দিলে ভালো লাগে খেতে কিন্তু। আর এই তো এরপরেই হচ্ছে পুরো এক কাপ দুধ আমি পুরোটাই দিয়ে দিয়েছিলাম আর চিনিটাও পুরো দিয়ে দিয়েছিলাম। আর এরপরে সুন্দর করে এটা ব্লেন্ড করে নিলেই কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাবে। এদিকে হচ্ছে আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে। আর ডেকোরেশনের জন্য আমি যেটুকু রেখেছিলাম সেটা দিয়েই একটু ডেকোরেট করলাম। সিম্পলভাবেই আমি এটা করেছি, যেহেতু খুব একটা ঝামেলা করতে চাচ্ছিলাম, মেয়েটাও খুব তাড়াতাড়ি খেতে চাচ্ছিল। অল্প সময়ের মধ্যেই সন্ধ্যাবেলা ওকে পুষ্টিকর খাবার দিতে হলে এইভাবেই একটু করে দিলে খুব সুন্দরভাবেই খেয়ে নেবে ও, আর দেখতেও কিন্তু ভালো লাগছিল। এই তো সম্পূর্ণটা ব্লেন্ড করে যেটা হয়েছিল, ব্লেন্ড করার পরে আমি সেটাকে আবার এই যে গ্লাসে ঢেলে দিলাম। আর এই তো তৈরি হয়ে গেল মজাদার ম্যাঙ্গো মিল্কশেক। তবে কিন্তু আপনারা বাসায় তৈরি করে দিতে পারেন আপনাদের বাচ্চাদের জন্য, যেহেতু এটা খুবই পুষ্টিকর একটা খাবার। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।